আপনি কিভাবে একটি ফেসবুক পেজ তৈরি করবেন দুই হাজার পঁচিশ সালে এসে আপনি কিভাবে দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে আপনি একটি ফেসবুক পেজ তৈরি করবেন তাই আমি দেখাবো। তাই আপনি এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণই দেখুন, তাহলে কিন্তু আপনি নতুন নিয়মে একটি ফেসবুক পেজ তৈরি করতে পারবেন।
নতুন একটি ফেসবুক পেজ তৈরি করার জন্য ফেসবুক অ্যাপসটি ওপেন করে আপনি এর মধ্যে আপনি ক্লিক করবেন। এখন আপনি এখানে সি মোর আপনি এর মধ্যে ক্লিক করবেন। আপনি যেহেতু নতুন একটি ফেসবুক পেজ তৈরি করবেন তাই পেজ আপনি এর মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি ক্রিয়েট আপনি ক্রিয়েটের মধ্যে ক্লিক করবেন। এখন আপনি এখানে গেট স্টার্ট আপনি এর মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি আপনার পেজের নামটি লিখবেন। নামটি লেখার পর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন আপনি এখানে আপনার পেজের ক্যাটাগরি বসাবেন। বসানোর পর আপনি ক্রিয়েট বাটন এখানে ক্লিক করবেন। আমি এখানে দিয়েছি সায়েন্স অ্যান্ড টেক, তারপর ক্রিয়েট বাটনে ক্লিক করব। এখন আপনি যদি আপনার পেজটি বিজনেস পেজ তৈরি করতে চান তাহলে এর মধ্যে ক্লিক করবেন। আর আপনি যদি কন্টেন্ট পেজ তৈরি করতে চান, আপনি যদি ভিডিও তৈরি করেন তাহলে এখানে ক্লিক করে আপনি কন্টিনিউ বাটন আপনি এর মধ্যে ক্লিক করবেন। আপনি এখন ক্যামেরার মধ্যে ক্লিক করে profile picture, profile banner add করে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে আপনি আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। আপনি যদি আপনার পেজের নোটিফিকেশন আপনার ফেসবুক অ্যাকাউন্টে আনতে চান তাহলে এই অপশনকে চালু রাখবেন, না আনতে চাইলে অফ করে ডন করবেন, তাহলে আপনার ফেসবুক পেজ তৈরি হয়ে যাবে। এখন যদি আপনার এরকম আসে তাহলে আপনি স্টার্ট টোর আপনি এর মধ্যে ক্লিক করবেন। এখন আপনি এখানে থ্রি ডট আপনি এর মধ্যে ক্লিক করবেন। এডিট আপনি এডিটের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি profile picture, profile banner change করতে পারেন। একটু নিচে যাবেন, আপনি বায়ো বায়োর মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি লিখবেন welcome my new page, follow my page, এরকম কোনো কিছু লেখার পর আপনি সেভ বাটনে ক্লিক করে সেভ করে দিবেন। এখন আপনি এখানে দেখতে পারবেন ডিটেলস, আপনি ডিটেলস এর মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি ফোন নাম্বার, জিমেল এগুলো অ্যাড করে নিতে পারেন। অ্যাড করার পর আপনি সেভ বাটনে ক্লিক করে কিন্তু সেভ করে নেবেন। এখন কিন্তু আপনি এই পেজটির মধ্যে ভিডিও আপলোড করতে পারবেন, এমনকি এই পেজটি আপনি মনিটাইজ পর্যন্ত করতে পারবেন পরবর্তী সময়।
আপনি কিন্তু এইভাবেই খুব সহজেই একটি ফেসবুক পেজ তৈরি করতে পারবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট করে বলবেন। আরও এরকম প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।